হ্যালো বন্ধুরা, কেমন আছো? আমি অর্পিতা। চলো আজকে দিনটা কেমন কাটালাম তোমাদের সাথে শেয়ার করি। সকালে উঠে ফ্রেশ হয়ে কফি খেতে বসেছি। আমি না সকালবেলা খালি পেটে খুব একটা বেশি জল খেতে পারি না, তবুও খালি পেটে জল খাওয়া ভালো, তাই এক গ্লাস করে জল প্রতিদিনই খাই। আর এদিকে গরম গরম টিফিনটা দিয়েছে, আমি ঠান্ডা করার জন্য আগলা করে রেখে দিয়েছি। তারপর কফি খেয়ে ব্যাগ গুছিয়ে দেন চলে গেছি প্ল্যাটফর্মে। আর গিয়ে দেখি ঝিরিঝিরি বৃষ্টি শুরু হয়ে গেছে। যখন ছোটো ছিলাম তখন দেখতাম বৃষ্টি এক সপ্তাহ ধরে কন্টিনিউ পড়েই চলেছে, আর চারি সাইডে জল জমে গেছে। আর প্রায় অনেক বছর পরে এরকম বৃষ্টি দেখলাম। প্ল্যাটফর্মে গিয়ে দেখো কি দেখলাম, ওরা না একদম সিটের উপর কি সুন্দরভাবে বসে রয়েছে, বলো কি ভালো লাগছে দেখতে। ট্রেনে উঠে বসার জায়গা পেয়ে চোখ বন্ধ করে একটু গান শুনি, আর তখনই ঠিক কেউ না কেউ এসে বলে, ও দিদি কোথায় নামবে কোথায় নামবে, একদম বিরক্তি করে, এটা ভালো লাগে না। যাই হোক, বলতে বলতে আমি অফিসে ঢুকে গেছি। আচ্ছা, তোমাদের কার কার বৃষ্টি ভালো লাগে? আমার কিন্তু বৃষ্টিটা ভালো লাগে, কিন্তু কাদাটা ভালো লাগে না। অফিসে ঢুকে কম্পিউটারগুলো না ধুলো ধুলো হয়ে গেছে, নিজেই কাজ করি তাই নিজের মতন করে পরিষ্কার করে নিলাম। এখানে বসে কাজ করি সেই জায়গাটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখলে দেখবা কাজ করতেও খুব ভালো লাগে, তাই নিজের মতন করে জায়গাটা গুছিয়ে নিলাম আর কম্পিউটার অন করে কাজ করা শুরু করে দিয়েছি। মাঝে মধ্যে জল খাওয়াটা না আমার প্রচুর কম হয়ে যায়, যদিও জল কিন্তু মানুষের শরীরে তিন লিটার জল দরকার। মা একটু চেনাচুর আর মুড়ি দিয়ে দিয়েছিল, সেটাই আমি সকালে চা দিয়ে একটু খেয়ে নিলাম কাজ করতে করতে। তারপর বাইরে গিয়ে দেখি খুব বৃষ্টি পড়ছে, ভেবেছিলাম ক্যান্টিনে যাবো কফি খেতে, সেটা আর হলো না। দুপুরে লাঞ্চটাই করে নিলাম মাছের ঝোল আর সয়াবিন আলুর তরকারি দিয়ে। বৃষ্টির কারণে তো আজকে জানলার পাশে জায়গা পেয়েছি, কারণ জানলার পাশটা জল ছিল বলে কেউ বসেনি, তাই আমি মুছে বসে পড়েছি। বাড়ি ফেরার সময় তো একটু চাউমিন নিয়ে গেছি সবার জন্য, যাতে বাড়ি গিয়ে সবাই মিলে চাউমিন। আর মনার জন্য নিয়েছিলাম এই জেলি টয়গুলো আছে সেগুলো নিয়েছি, আর বাদামের প্যাকেট নিয়েছি, একটা ডিম নিয়েছি, সেটা নিয়ে বাড়ি চলে গেছি। বাড়ি গিয়ে অনেক দিন পরে আজকে একটু গ্রিন টি খেলাম। গ্রিন টিগুলো না নষ্ট হয়ে যাবে তাই খেয়ে নিলাম। এদিকে বোনকে দিয়েছি চাউমিন বানাতে, বোন তো চাউমিন বানাচ্ছে খুব সুন্দর করে, দেখো কেমন লাগছে একটু কমেন্ট করে বলো। বোন ওইদিকে বানাচ্ছিল, বোনের হাতে হাতে আমি একটু করে দিয়েছি, কারণ বোন একা একা করবে, সবাই মিলে একসাথে কাজ করে খেয়ে মজাটা কিন্তু আলাদা। তো আজকে দিনটা এভাবেই কাটালাম, দেখা হচ্ছে কালকে।